নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সদকাতুল ফিতর একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা রমজান মাসের শেষে ঈদের আগের দিন গরিব ও অভাবীদের সাহায্য করার উদ্দেশ্যে প্রদান করতে হয়। এটি আমাদের মন ও প্রাণকে পবিত্র করার পাশাপাশি সমাজের অসহায় মানুষের প্রতি সহানুভূতি ও দয়াশীলতার প্রকাশের মাধ্যম। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে ঈদের সালাতের উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করার নির্দেশ দেন। সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর একটি নফল সদকা যা রমজান মাসের শেষ দিনে ঈদের নামাজের আগে গরিব ও অভাবীদের সাহায্য করার জন্য দেওয়া হয়। এটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় দায়িত্ব। সদকাতুল ফিতরের উদ্দেশ্য। সদকাতুল ফিতরের মূল উদ্দেশ্য হল রমজান মাসের ভুল ত্রুটি মাফ করা, গরিব ও অভাবীদের সহায়তা করা, যাতে তারা ঈদের আনন্দে অংশগ্রহণ করতে পারে, সমাজে ভ্রাতৃত্ব, ঐক্য ও সহানুভূতি বৃদ্ধি করা। সদকাতুল ফিতরের পরিমাপ। এটি সাধারণত প্রতি ব্যক্তির জন্য নির্দিষ্ট পরিমাণে দেওয়া হয়। মুসলিম উম্মার মধ্যে এটা এক সা, এক মাপ খাবারের পরিমাণ হিসাবে নির্ধারণ করা হয়েছে, যেমন যব, খেজুর, মিষ্টি অথবা চাল। এই পরিমাণ সঠিকভাবে দেওয়ার জন্য প্রেক্ষাপটের উপর নির্ভর করে। কারা সদকাতুল ফিতর দিবে? প্রতিটি সক্ষম মুসলিম যার কাছে জীবিকা রক্ষার জন্য প্রয়োজনীয় পরিমাণ সম্পদ আছে, তাকে সদকাতুল ফিতর দিতে হবে। এটি পরিবার, শিশু এবং অন্য যে কোনো সদস্যের জন্য দেওয়া উচিত যাদের দেখভাল সে করে। কোন সময় সদকাতুল ফিতর দিতে হবে? সদকাতুল ফিতর ঈদের নামাজের আগেই দিতে হয়। এটি ঈদের দিন সকাল থেকে আগে দেওয়া উচিত, যাতে গরিব ও অভাবীরা ঈদের আনন্দে অংশগ্রহণ করতে পারে। সদকাতুল ফিতরের ধর্মীয় গুরুত্ব। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং এটি রোজার পূর্ণতা এবং পরিশুদ্ধির জন্য দান করা হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি সদকাতুল ফিতর প্রদান করে তার রোজা পূর্ণ হয় এবং তার দ্বারা গুনাহ মাফ হয়। সদকাতুল ফিতরের সামাজিক গুরুত্ব। এটি সমাজের সাম্য এবং সহানুভূতির চেতনা বাড়ায়। ঈদের দিনে যারা গরিব বা অভাবী, তারা এই অর্থ বা খাদ্য সংগ্রহ করে ঈদের আনন্দে শরিক হতে পারে। ফলে সমাজে একতা, ভালোবাসা ও শান্তি প্রতিষ্ঠা হয়। অতএব সদকাতুল ফিতর শুধুমাত্র একটি ধর্মীয় দায়িত্ব নয়, এটি আমাদের সমাজে সবার মধ্যে সহানুভূতি ও ভালোবাসা সৃষ্টি করার এক শক্তিশালী উপায়। আল্লাহ আমাদের সকলকে সদকাতুল ফিতর দেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের রোজা ও অন্যান্য ইবাদত কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।